আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক প্রকাশিত নিয়োগ সার্কুলার পর্যালোচনায় আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এক নজরে বিআরইবি বা বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীন সংবিধিবদ্ধ একটি সংস্থা। এটি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়ে উনিশশো আটাত্তর সালে নিজেদের কার্যক্রম শুরু করে। সংস্থাটি দেশব্যাপী আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির মাধ্যমে সমগ্র পল্লী অঞ্চলে ঘরে ঘরে নিরবচ্ছিন্ন, সাশ্রয়ী ও নির্ভরযোগ্য বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। সম্প্রতি বিআরইবিতে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, এক নজরে সার্কুলারটির পদবিন্যাস যদি দেখে নেওয়ার চেষ্টা করি, আর নবম গ্রেডে মোট চারটি ক্যাটাগরিতে বিশটি পদে অর্থাৎ বিশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে মর্মে সার্কুলারটিতে জানানো হয়েছে এবং দশম গ্রেডের দুটি ক্যাটাগরিতে মোট তিনটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে মর্মে জানানো হয়েছে। এছাড়া বারো থেকে ষোলোতম গ্রেডের নয়টি ক্যাটাগরিতে মোট সাঁইত্রিশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে মর্মে অবহিত করা হয়েছে সার্কুলারটিতে। এবং সার্কুলারটিতে বয়সের ব্যাপারে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে বয়স অনূর্ধ্ব তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযুদ্ধের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সের সময়সীমা বত্রিশ বছর পর্যন্ত থাকবে। আবেদন শুরু হয়েছে বারোই নভেম্বর সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময়টি থাকবে এগারোই ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন ফি নবম গ্রেডের জন্য ছয়শত উনসত্তর টাকা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে এবং দশম গ্রেডের ক্ষেত্রে পাঁচশো আটান্ন টাকা এবং অন্য অন্য যে গ্রেড রয়েছে সেগুলোর ক্ষেত্রে দুইশো তেইশ টাকা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের লিঙ্কটি দেওয়া আছে, আমরা এই লিঙ্কটিতে প্রবেশ করে অর্থাৎ B R B R E B R dot Teletalk dot com বিডিতে প্রবেশ করে আমরা সহজে আমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারব। এছাড়া আবেদন সম্পর্কে এছাড়া সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য আমরা বিআরইবির ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারি, সেটি হচ্ছে W W dot R E B dot gov বিডিতে। আমরা এখন সার্কুলারটি যদি একটু বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি যে বিআরইবি সার্কুলারটি এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ, যেখানে পনেরোটি ক্যাটাগরিতে ষাট জনকে নিয়োগ দেওয়া হবে মর্মে জানানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম যে চারটি পদ রয়েছে অর্থাৎ সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন, ফিল্ড গবেষণা কর্মকর্তা, সহকারী প্রোগ্রামার, সহকারী চেয়ার স্পেশালিস্ট, এই চারটি পদই হচ্ছে নবম গ্রেডের পদ। এখানে সহকারী সচিব বা সহকারী পরিচালক পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে মর্মে জানানো হয়েছে এবং ফিল্ড গবেষণা কর্মকর্তার পদ রয়েছে একটি, সহকারী প্রোগ্রামারের পদ রয়েছে একটি এবং সহকারী জিআই স্পেশালিস্টের পদ রয়েছে দুটি।
এবং পরবর্তী যে দুটি পদ রয়েছে টেবুলেটর এবং পরিদর্শক, দুটি পদই হচ্ছে দশম গ্রেডের পদ। সেখানে সেক্ষেত্রে টেবুলেটর পদের বিপরীতে দুটি শূন্য পদ রয়েছে এবং পরিদর্শক পদের বিপরীতে একটি শূন্য পদ রয়েছে। এবং হিসাবরক্ষক যেটি কিনা বারোতম গ্রেডের একটি পদ, সেখানে দশজনকে নিয়োগ দেওয়া হবে মর্মে জানানো হয়েছে এবং সহকারী হিসাবরক্ষক পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান যেটি কিনা তেরোতম গ্রেডের একটি পদ, সেক্ষেত্রে নিয়োগ দেওয়া হবে দুজনকে। ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, যেটি কিনা চোদ্দতম গ্রেডের একটি পদ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী যেটি চোদ্দতম গ্রেডের একটি পদ, সেখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। কেশিয়ার যেটি চোদ্দতম গ্রেডের পদ, সেখানে পদসংখ্যা রয়েছে একটি। ড্রাফটসম্যান যেটি পনেরোতম গ্রেডের একটি পদ, সেখানে নিয়োগ দেওয়া হবে চারজনকে। কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, সেখানে শূন্য পদ রয়েছে ষাটটি, এটি এটি একটি ষোলোতম গ্রেডের পদ। এখন শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি কিছু বলি, সেটি হচ্ছে সহকারী সচিব এবং সহকারী পরিচালকের ক্ষেত্রে যে কোনো ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন মর্মে এখানে জানানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা প্রশাসন ও বিজ্ঞান অনুষদভুক্ত শিক্ষার্থীরা এখানে প্রার্থিতা লাভ করতে পারবেন। এছাড়া ফিল্ড গবেষণা কর্মকর্তা পদে যারা আবেদনে আগ্রহী তাদেরকে অবশ্যই অর্থনীতি বা পরিসংখ্যানে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া সহকারী প্রোগ্রামার পদে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন বা কমিউনিকেশন টেকনোলজিতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। সহকারী জিআইএস স্পেশালিস্টে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কী হবে এই সার্কুলারটিতে দেওয়া আছে, আমরা একটু দেখে নিব। এবং পরবর্তী প্রতিটি পদে যারা আমরা আবেদন করতে আগ্রহী সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী হবে তা প্রত্যেকটি পদের বিপরীতে দেওয়া আছে। আমরা সেই বিষয়গুলো একটু সার্কুলারটি ডাউনলোড দিয়ে দেখে নিব, এতে আমাদের জন্য খুবই ভালো হবে বা খুব ডিসিশন নিতে সহজ হবে যে আমি কোন পদে আবেদন করব বা কোন পদকে এড়িয়ে চলব। আর বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো ইতিমধ্যে আলোচনা হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অতি সত্বর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আর বরাবরের মতো রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।